বাংলার প্রকৃতিতে শীত এলো এলো বলে অবশেষে শীত চলেই এলো। ঠিক তেমনই একটি শীতের দিনে উত্তরবঙ্গের গ্রামীণ জনপদ থেকে একগুচ্ছ সরিষা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমি Saju Ahmed. আজকে পথে প্রান্তরে যেসব দৃশ্য আমার চোখের সামনে পড়বে সেসব দৃশ্য এখন আপনাদের সামনে তুলে ধরবো, আমার সাথেই থাকুন।
এখন ঘড়ির কাঁটায় 6:45 বাজে। এখন আমি বের হচ্ছি।
শীতকে উপভোগ করতে সবার আগে যা দরকার তা হলো খেজুরের রস। আর এই খেজুরের রস খেতেই ভোরবেলা আমার এই পথ চলা। খেজুরের গাছ থেকে গাছই খেজুরের রস নামাচ্ছেন। প্রত্যেকটি গাছ থেকে রস সংগ্রহ করে একটি জায়গায় একত্রিত করছেন। শীতের সকালে খেজুরের রস ও মুড়ি এক কথায় অসাধারণ। আঁকাবাঁকা গ্রামীণ পিচঢালা পথে শীতের সকালে পথচারীদের আনাগোনা। গ্রাম বাংলার প্রাচীনতম খেলাগুলোর মধ্যে এটি একটি অন্যতম খেলা, যার নাম গাদল। গ্রামের ছেলেমেয়েরা শীতকালে এই খেলাটি খেলে থাকে। হলুদ রঙে সেজেছে গ্রাম বাংলার ফসলের মাঠগুলো। সেই ফসলের মাঠের বুক চিরে বয়ে চলেছে বাড়ি ফেরার মেঠো পথ। গ্রামের গৃহিণী শীতের সকালে কাঁথা সেলাই নিয়ে ব্যস্ততায় বিভোর। কি দেখতে পাচ্ছেন? যা দেখছেন 2024 সালে এসে সত্যিই দুষ্প্রাপ্য। গ্রামের সাধারণ মানুষেরা আজও 2 টাকা দামের ব্লেড দিয়ে শেভ করে। শীতের সকালে গ্রামীণ জনপদে এটি একটি অতি পরিচিত দৃশ্য। তীব্র শীতে গ্রামে এভাবেই ঠান্ডা থেকে রক্ষা পাবার চেষ্টা করে থাকে। গ্রামীণ ক্ষুদ্র দোকানগুলো গ্রামাঞ্চলের একটি সুন্দর বৈশিষ্ট্য। শীত থেকে রক্ষা পেতে এক কাপ লাল চা খাওয়ার উদ্দেশ্যে এই দোকানে এসেছি। গ্রামের ছোট বড় সব বয়সের সাধারণ নারী পুরুষ একসাথে মেঠো পথে হাঁটছে। যুগ পাল্টে গেছে। সাইকেলের পরিবর্তে গ্রামের দম্পতি এখন মোটরসাইকেলে করে শ্বশুরবাড়ি যায়। এই পথে কত শত মানুষের পথ চলা, এক একজনের গন্তব্য এক এক দিকে। পথ পথই থাকবে, থাকবো না শুধু আমরা। শীতের দিনে গ্রামের সাধারণ মানুষগুলো গৃহপালিত পশু ছাগল নিয়ে তাদের পথে প্রান্তরে বিচরণ। শীতের দিনে কৃষক কৃষাণী সহ শিশুরাও ফসলের জমিতে কাজ করতে এসেছে। শীতকালীন সবজি সহ বিভিন্ন ফসল লাগিয়েছে। উত্তরবঙ্গে আলু তোলার ধুম লেগে গেছে। শীতের দিনে বাংলার প্রায় নদীগুলোই পানিহীন হয়ে যায়। যে নদীটি দেখতে পাচ্ছেন এর নাম ছোট যমুনা। এই নদীতে বর্তমান পানির পরিমাণ সামান্য। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী দিনে নতুন কিছু নিয়ে।